দিয়ে দাও জল।
একটা ইয়ে দিয়ে দাও, জল দিয়ে দাও।
তুমি চাটনি খাবে একটু?
চাটনি দিয়ে হ্যাঁ, মিষ্টি হয় না।
লবণ দিয়ে দেবো।
নমস্কার, আমি Moum Das, নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো Moum's crush of Bengal, so please আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলো না। এবং যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা Moumita space Das space two zero two four অবশ্যই সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটাকে ভুলো না। দেখতে পাচ্ছ আমি সাজুগুজু করে ঘুরতে বেরিয়ে গেছি। এবার আমি টোটোয় উঠে পড়েছি। এই টোটোটা আমি কাজীপাড়ার থেকে পেয়েছি এবং টোটোটা যাচ্ছে কাজীপাড়া স্টেশনের দিকে। যেহেতু আমি কাজীপাড়ায় থাকি, বারাসাত কাজীপাড়া, সেই কারণে স্টেশনের দিকে যাচ্ছি আমি এই মুহূর্তে। টোটোয় বসে পড়েছি, সানগ্লাস পরে নিয়েছি। আবার দেখো এটা হচ্ছে আমাদের কাজীপাড়ার টিকিট কাউন্টার। এখান থেকে মাত্র পনেরো টাকার টিকিট কেটেছি। টিকিটটা আমি তোমাদের দেখাতে পারিনি, খুবই দুঃখিত। এটা আমাদের প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মে আমি উঠে পড়লাম। দেখো কাজীপাড়া লেখা আছে। তো ওই দিক থেকে আমি এসেছিলাম। এইবার আমি এখান থেকে ট্রেনের জন্য ওয়েট করছি, ট্রেন কিছুতেই আসছে না। কিন্তু তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে এবং এই ট্রেনে কিন্তু একজন ছিল, বলো তো কে? অবশ্যই তার সঙ্গে আলাপ করাবো এবং তাকে অবশ্যই দেখাবো কে ছিল আমার সঙ্গে। আমি ওয়েট করতে করতে দেখলাম ট্রেনটা ঢুকে গেছে। ওই যে দেখো ট্রেনটা দেখতে পা ওখান থেকে দেখা যাচ্ছে। ট্রেনটা আমি জুম করেছিলাম, সেই কারণে ট্রেনটা খুব কাছে এসে গেছিলো, কিন্তু ট্রেনটা অনেকটা দূরে ছিল। এবং আমার সাথে রয়েছে বাপ্পা। তো বাপ্পা আর আমি একসঙ্গে ঘুরতে যাচ্ছি টাকিতে। তো ও আছে মানে বুঝতেই পারছো, আমরা সিটও পেয়ে গেছি। তখন দাঁড়িয়েছিলাম, একটু মোটু হয়ে গেছে, ওকে একটু বসতে না দিলে হবে না, কিন্তু খুব কিউটের ডিব্বা হয়ে গেছে এবং খুব আদুরে হয়ে গেছে বাপ্পা। তো আমি আর বাপ্পা দুজনে মিলে একসঙ্গে চলে যাচ্ছি টাকি ঘুরতে। এবং সেখান থেকে মানে আমরা চলে এসেছি টাকি স্টেশনে। পরপর পরপর বারাসাত থেকে আমাদের সরি কাজীপাড়ার থেকে আমার টাকি আসতে সময় লেগেছে এক ঘন্টার বেশি। তো এই ট্রেনটা হচ্ছে বারোটার ট্রেনে আমি উঠেছিলাম। সো এখান থেকে টাকি স্টেশনে আমি ওয়েট করছিলাম কখন আসবে কখন আসবে, কেন আসছে না টাকি স্টেশনটা, ভীষণ আমার মানে অসুবিধা হচ্ছিলো। তারপর দেখলাম টাকি ঢুকে গেছে। দেখো এবার আমাদের নামার পালা, আমরা নেমেও গেছি। এবার দেখো এই ট্রেনটাকে আমরা বাই করে দিলাম, ট্রেনটা চলে গেল। এবং টাকি রোডে নামার পরে আমরা, এটা হচ্ছে টাকি রোডের টিকিট কাউন্টার। আমি বাপ্পাকে জিজ্ঞাসা করছিলাম তোমার ফোনটা আমার কাছে রয়েছে, তোমার সানগ্লাসটা কোথায়? ও বললো যে সানগ্লাসটা আনতে ভুলে গেছি, আনা হয়নি। যাক গে যাক, বাপ্পার সঙ্গে আমার কিন্তু এক বছর পরে দেখা হলো। ওইখানে থাকে না, যেহেতু বাইরে থাকে, সে কারণে ওর সাথে আমার সবসময় দেখা হয় না। দুঃখের বিষয় আমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ। তো এইবার আমরা টাকি স্টেশন থেকে আমাদের প্রিয় জায়গা টাকি গেস্ট হাউসের দিকে যাব এবং টোটোই এবার আমরা খুঁজছিলাম এবং টোটোয় আমরা উঠে পড়েছি। টোটোয় উঠেছি, আমি আর বাপ্পা পাশাপাশি বসে আছি। বাপ্পার সাথে আমি গল্প করতে করতে দেখো প্রায় টাকি আমরা টাকি রোডের যেটা আমি বললাম গেস্ট হাউস, সেখানে আমরা প্রায় পৌঁছে গেছি এবং আমাদের জনপ্রতি কুড়ি টাকা করে লেগেছিলো টোটো ভাড়া। তো এখন একটু টোটো ভাড়াটা দেখলাম বাড়িয়েই দিয়েছে। তো যাই হোক, আমরা টোটো নিয়ে আমরা চলে এসেছি। দেখো ওই দিকে পা ডান দিকে রয়েছে আমাদের টাকি রাজবাড়ি এবং রাজবাড়ির ঘাট কিন্তু ওইটা। আমি এতদিন গেছি টাকিতে, বাপ্পা আমাকে কোনোদিনও ঠিকঠাকভাবে দেখতেই দিল না। মানে টাকির যে মানে রাজবাড়িটা রয়েছে আমি যে দেখব, আমি সত্যি কথা বলতে এখনও অবধি টাকির রাজবাড়িটা সেভাবে দেখে উঠতে পারিনি। তো যাই হোক, আমরা এখান থেকে মানে আমরা টাকা পয়সা এখান থেকে মিটিয়ে নিলাম। মিটিয়ে নিয়ে আমরা কিন্তু সুন্দরভাবে মানে কি এবার আমরা মানে কি ওকে আমাদের মধ্যে বলা বলি হচ্ছিলো যে আমরা আমি দেবো পয়সা, ও বলছিলো না আমি দেবো পয়সা। তো এই নিয়ে দুজনের মধ্যে হচ্ছিলো। তা আবার অনেকে জিজ্ঞাসা করছিলো চলো দাদা ঘুরে আসি, চলুন দাদা ঘুরে আসি, এরকম বলছিলো। তা আমি বললাম বাপ্পাকে যে তুমি উঠে যাও, উঠে গেলে অসুবিধা হবে না। দেখো গুটি গুটি পায়ে ওই টাকির রাজবাড়ির ঘাট দেখতে পাচ্ছ এবং এখান থেকে আমরা সোজা চলে যাচ্ছি এবং আমাদের ভীষণ পরিমাণে খিদে পেয়েছে। ওই পাড়টা কিন্তু বাংলাদেশ, এপারে কিন্তু টাকি রাজ মানে গেস্ট হাউস আর কি। তো এবার আমাদের ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে নামার পরে পরেই, যেহেতু আমরা খেতে খুবই ভালোবাসি, তো এবার খেতে তো হবে। ওই দেখো বাংলাদেশটা দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখালাম তোমাদেরকে। এখানে একটা দোকান আছে, দোকানটায় আমরা যাই এবং গেলেই আমরা ওখানে কিন্তু খাওয়া দাওয়া করি। তো গাইস চলো ওই দোকানটায় আমরা একবার যাই। সো আমরা চলে গেলাম আমাদের সেই প্রিয় দোকান হোটেল আনন্দে খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ টাকি রাজবাড়ি ঘাটের প্রায় কাছে। এই হচ্ছে মডেল, বাপ্পার প্রিয় মডেল। সো ওর দোকান থেকে আমরা খাওয়া দাওয়া করি, ওই মডেলই রান্না বান্না করে। বাপ্পা ঢুকে গেল, এবার আমিও বাপ্পার পেছন পেছন ঢুকছি। মডেলের দোকানে দেখো চা পাওয়া যায়, সিগারেট চাইলে খেতে পারবে, কোল্ড ড্রিঙ্কস খেতে পারবে এবং এখানে চার্ট বোর্ড আছে, এখানে চার্টের সমস্ত কিছু লেখা আছে এবং প্রাইসগুলো আমি দিয়ে দিলাম। এছাড়া ওর দোকানে সবজি ভাত আশি টাকা করে। এবং এখানে দেখো একটা অফারও চলছে, কি অফার। তো যাই হোক, বাপ্পা বসলো, বসার পরে বাপ্পা অ্যাম্বিয়েন্সটা খুব ভালো কিন্তু এর। তো তোমরা যদি কাপল যেতে চাও কাপলও যেতে পারো, আর আমরাও কাপল গেছিলাম, সো ফ্যামিলি নিয়েও যেতে পারো। এই হচ্ছে ওদের রান্নাঘরটা এবং এই হচ্ছে। সো আমরা মডেলের দোকানে মেনু দেখতে বসে পড়ি। এখানে দেখো অনেকে মেনুতে অনেক কিছু লেখা আছে এবং দামটা একটু হাই আছে। আমাদের বিরিয়ানিটা নিয়েছিল একশো টাকা, এবং আমারটা নিয়েছিল একশো টাকা, বাপ্পারটা একটু বেশি নিয়েছিল, বাপ্পারটা একশো কুড়ি কি তিরিশ টাকা এরকম, কুড়ি টাকা নিয়েছিল। একটা আলু দিয়েছে, আমি বারণ করলাম আলুটা দিতে, তাও জোর জবরদস্তি দিয়ে দিল। যাই হোক, তেল পুরো মানে এখানে ঘি ছিল না, কিন্তু তেলের পরিমাণটা প্রচুর বেশি ছিল। এবং চিকেনের পিসটাও খুব একটা খারাপ ছিল না, ভালোই দিয়েছে। একশো টাকা নিয়েছে, একটা সাথে ডিম দিয়েছে আর স্যালাড দিয়েছে, ডিমটা দেখে নাও। আর বাপ্পা নিল হচ্ছে মানে কি মাটন বিরিয়ানি। সো এবার খেয়ে দেখার পালা। দেখো, আমি বাপ্পাকে বলেছি যদি তোমার মনে হয় তেলের দরকার দোকানদারের থেকে চেয়ে নিয়ে নিও, পাঁচশো মানে পাঁচ কিলো তেল আমি আর ও নিয়ে নেবো। এত তেল দেয়, খাবারের পরিমাণটা ভালো কিন্তু তেলটা ভীষণ দিয়ে দেয় এরা। আমার এই জিনিসটা খুব খারাপ লেগেছে। আর সাথে আমাদের ছিল একটা চিকেনের আইটেম, চিকেন কষা হয়ে গেছে খাওয়া দাওয়া। মৌরি খেতে খেতে পাপা বিল পে করে দিল। মৌরি খেতে খেতে আমরা বেরিয়ে পড়লাম এবং বেরিয়ে ভাবছিলাম কোথায় যাব কোথায় যাব, যাওয়ার জায়গা খুঁজে পাচ্ছিলাম না। দুজনে মিলে ভাবছিলাম যে কী করা যায়। তো আমাদের একটা ফেভারিট বসার জায়গা আছে, দেখতেই পাচ্ছ, ওই জায়গাটা কিন্তু আমরা বসি ওখানে এবং আমরা ওখানেই চলে গেলাম বসার জন্য। আমরা প্রথম দেখা কিন্তু এখানেই টাকিতেই করেছিলাম। এবং ওগুলো দেখো গেস্ট হাউস, তোমরা যদি কখনো আসতে চাও অবশ্যই তোমরা এসো, এসে থেকে যেও, ঘুরে যেও, তোমাদের ভালো লাগবে থাকলে। এবং এইখানে দেখো বেঞ্চ, আমি দেখছিলাম কোথায় খালি আছে, একটু বসবো বসার জন্য, খেয়ে উঠেছি যেহেতু। তো আমরা এখানে কিছুক্ষণ মানে বসে নিলাম, বসে একটু রেস্ট করে নিলাম এখানে বেঞ্চে। তারপরে আমরা আস্তে আস্তে হেঁটে এগিয়ে যাচ্ছিলাম, এগোতে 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 মানে বাপ্পার যেতে হিসু পেয়ে গেছিলো। তো এখান থেকে একটু এগিয়ে যাচ্ছিলাম। দেখো ওখানে লেখা আছে I love টাকি। এখানে ফুচকাওয়ালা অলরেডি বসেই গেছে, তো কুলফিওয়ালা বসেছিল। এবং আমি আগে মানে কি আগে যাদের বদমাইশি করতাম সেগুলো বলা বলি করছিলাম, সেগুলো আমরা ওই যে I love টাকিটা এখন কেমনটা হয়ে গেছে। আমি এক বছর দেড় বছর আগে এসেছিলাম, তখন খুব সুন্দর ছিল। তো এখান থেকে যেতে যেতে মানে তোমরা দেখতে পাবে একটা সরকারি গেস্ট হাউস আছে, ওটা কিন্তু কাপলদের জন্য নয়, মানে তুমি যদি হাজব্যান্ড ওয়াইফ হও তাহলে ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হও একদম থাকতে এসো না, খুব চাপে পড়ে যাবে। <laughs> সরকারি গেস্ট হাউস। এবং আমরা এখানে ডান দিকে যে এটা দেখো সবুজ রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি, ওটাও কিন্তু একটা রুম, ওখানে তোমরা থাকতে পারো, কাপল অ্যালাউ আছে, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও ওখানে যায়, অনেকেই যায়। তোমরা সব বন্ধুবান্ধবরা নিয়ে গেলেও সময় কাটাতে পারো তোমরা। তো আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে গেলাম, মানে এগোচ্ছিলাম, আমরা যাচ্ছিলাম হচ্ছে ওয়াশরুমের দিকে, কারণ ওখানে এটা মাথাটা শেষ করলে এখানে কিন্তু ওয়াশরুম আছে। এখানে অনেক খাবারের দোকান আছে, কমলের ফুচকা আগে খুব খেতাম, এখন আর পাওয়া যায় না। তো দেখতে দেখতে প্রায় বিকেল হয়ে গেছে। বিকেলবেলা আমরা একটু হাঁটতে বেরিয়েছি, হাঁটতে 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 আমরা চলে যাচ্ছি হচ্ছে চা খেতে। আর এখানে দেখো কাঁটাতারের বর্ডার বেড়া দেওয়া আছে, তুমি কিন্তু নদীতে তোমরা কেউ নামতে পারবে না, অ্যাকচুয়ালি তোমরা যদি স্নান করবো ভেবে নদীতে নামো, কিন্তু সাথে সাথে মানে কি বিএসএফ আছে ওখানে, বিএসএফ চলে আসবে। এইগুলো হচ্ছে <coughs> রিসেপশান, এগুলো হচ্ছে হোটেল, ঠিক আছে। তো তোমরা এখানে আসলে আসতে পারো, থাকতে পারো, ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে পারো। তো সো আমরা এখানে চলে আসি চায়ের দোকানে। এইগুলো আগে ছিল না, এক বছর হয়েছে এই চায়ের দোকানগুলো হয়েছে। ওই পারে বাংলাদেশ দেখা যাচ্ছে, এই পারে ইন্ডিয়া। খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। তো আমরা উপভোগ করতে করতে অ্যাম্বিয়েন্সটা আমরা খেতে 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 সন্ধ্যা হয়ে গেল। এখানে চলে এলাম দই ফুচকা খাওয়ার জন্য। বাপ্পা নিয়ে নিয়েছিল হচ্ছে জল ফুচকা। একবার আমাকে জিজ্ঞাসাও করেনি জল ফুচকা আমি খাবো কিনা, অফারও করেনি, খুব বাজে। যাই হোক, এই দেখো এই বিল্ডিংটা আমার খুব ভালো লাগে। ফুচকালার ব্যানার কিন্তু এখানে অবশ্যই আছে। ফুচকালার ফুচকাটা খুব ভালো। এবং দেখো কত বদমাশ একটা ছেলে, নিজে নিজে ফুচকা, আর হ্যাঁ অবশ্য আমাকে খাইয়ে দিয়েছে, এটা কিন্তু আমাকে খাওয়ানোর জন্য এগিয়ে এসেছিলো। একটা নিজে খেয়েছে তারপর আমাকে দিল। যাই হোক, তোমার আমাকে দই ফুচকা খাইয়েছে, কারণ ও বলেছে আমি টাকিতে গেলে দই ফুচকা নাকি না খেলে নাকি যাই হোক ফুচকাগুলো কান্না করে। এই যে টিপটপ স্পেশাল সাদ্দামদার ফুচকা, সাদ্দামদার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা যদি যাও সাদ্দামদাকে কন্ট্যাক্ট করে যেতে পারো। এবং আমি তখন ফুচকা একটা চেবাচ্ছিলাম, বাপ্পাকে বলছিলাম তুমি খাও, অসুবিধা নেই, আমি পরে খাবো আবার। এবং সাদ্দামদার ফুচকা তোমরা খেতে পারো, সাদ্দামদা খুব ভালো ফুচকা বানায়। এবং বাপ্পা দেখো কীভাবে টক জলটা খাচ্ছে, আমাকে একবার বললো না যে তুমি একটু টক খাবে, বললো না। আমি জানি আমি টক জল খেতে ভালোবাসি, একবার একটা অফার করে মানুষ, সেটাও করলো না আমাকে। কত এরকম বয়ফ্রেন্ড, মানে কি বলবো, আনরোম্যান্টিক বয়ফ্রেন্ড একটা কপালে জুটে গেছে আমার। যাই হোক, তো এবার আমরা <clears throat> মানে কি ফুচকা খাওয়া প্রায় শেষের দিকে, ও আমাকে এটা আবার ফুচকাটা খাইয়ে দিল, দেখো কি ভালোবাসে। যাই হোক, নিজে জলটা আবার খেয়েও নিল। আমি ওকে বারণ করলাম লবণ বেশি খেও না, তো জল লবণ দিতে বলছিল বলে।
হোটেলিংয়ের ব্যাপার স্যাপারে কিছু ভাবছো না এখন আর? এখানেই ব্যস্ত হ্যাঁ?
হ্যাঁ, কী করবো,
তোমার না
ব্যব- ব্যবসা কেমন চলছে এখন?
ব্যবসা মোটামুটি চলছে। এবার কাস্টমারের উপর ডিপেন্ড করবে, কাস্টমারের ব্যবসায় ইন্টারেস্টটা ভালো।
হুম।
তোমার ভাতের দাম কত এখানে?
মটন।
মা- মাছে ভাত?
মাছ ভাত আমার এখানে আছে রুই মাছ ওয়ান থার্টি, কাতলা ওয়ান সিক্সটি, আর মটন টু হান্ড্রেড টোয়েন্টি, আর চিকেন ওয়ান এইটটি।
সব কিছু তুমি প্রাইস ট্যাগ বলো।
আর বিরিয়ানি তো রাখছো?
বিরিয়ানি একশো টাকা।
চিকেন বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা।
মাটন বিরিয়ানি?
মাটন বিরিয়ানি আমরা এখন দেড়শো টাকা করে দিচ্ছি, দেড়শো।
আচ্ছা।
ওকে।
আর কি পাওয়া যায় এছাড়া ব্রেকফাস্টে?
এছাড়া ভেজ থালি আছে, ফ্রায়েড রাইস, চিলি চিকেন আছে, স্টিম রাইস, চিকেন কষা আছে, চিকেন হান্ডি আছে।
তোমার বন্ধ কটা থেকে কটা অবধি থাকে?
আমাদের সকাল আটটার থেকে রাত নটা সাড়ে নটা অবধি ওপেন।
আচ্ছা, আর বন্ধ?
বন্ধ নটার পরে।
না মানে কোনো দিন বন্ধ থাকে?
না, বন্ধ নেই, চব্বিশ ঘন্টা খোলা।
চব্বিশ টোয়েন্টি ফোর আওয়ার্স হয়ে।
আমাদের চব্বিশ ঘন্টা খোলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো সাদ্দামদা দেখো এখানে বাপ্পাকে জল দিয়ে দিল, বাপ্পা টক জল চাইলো, মশলা এবং লেবু দিয়ে বাপ্পাকে টক জল দিয়ে দিল এবং বাপ্পা খেয়েও নিল। এবং আমার জন্য দই ফুচকা ফার্স্ট সাদ্দামদা বানাচ্ছে। দই ফুচকা দেওয়া হয় হচ্ছে ছখানা চল্লিশ টাকা, চাটনি ফুচকা ছখানা তিরিশ টাকা, জল ফুচকা যদি তোমরা খাও ছখানা দশ টাকা। তো এবার আমাদের যেহেতু আমরা আমাদের চেনা জানা, সেই জন্য সাদ্দামদা কিন্তু আমাদেরকে সাতখানা ফুচকা দিয়েছেন। তো যাই হোক, এখানে কিন্তু বিশেষত্ব আছে টাকির ফুচকার। টাকিতে ফুচকাগুলোতে না দইয়ের সঙ্গে তেঁতুলের চাটনি দেওয়া হয়, আমরা যেটাকে ঝুরি ভাজা বলি, ঝুরি ভাজা দেওয়া হয়, কাজু দেওয়া হয়, কিশমিশ দেওয়া হয় এবং সাথে দেওয়া হয় চেরি ফল এবং ওদের সিক্রেট মশলা এবং রেগুলার মশলা এবং সাথে থাকে বিট লবণ, ধনে পাতা, সমস্ত কিছু দিয়ে না ওরা কিন্তু আবার প্রথম থেকে সার্ভ করে চাটনি, দই এবং সাথে দেয় হচ্ছে ওরা, ঠিক আছে, দই দিয়ে দিল। এবার দেবে হচ্ছে সাদ্দামদা চাটনি দেবে, এবার সাথে আবার কিন্তু এটাকে সস দিল এবং সাথে চাটনিটা দিয়ে দিল। এবার এখান থেকে সিক্রেট মশলাটা বের করলো, আবার সিক্রেট মশলাটা দিয়ে দিল ভালো করে, যাতে খেতে খুব ভালো হয়। তো আমাকে হাতে দিয়ে দিল, পরিবেশন করলো এবং উনি বলে দিলেন উনি সকাল বিকেল চারটে থেকে রাত্রি দশটা অবধি অ্যাভেলেবেল থাকেন।
আসছে।
ক্যামেরা তোমার দিকে করো।
ওকে, না না, আমি খেয়েছি, আর খাবো না, আর খাবো না, আর খাবো না, আমার পেট ভার, আমি আর খাবোই না, একটাও না।
একা আমি তোমার খাইনি। হুম, প্লিজ। একটা। সবাইকে টাটা করে দাও।
Tata, bye. আবার।
হাতটা এরকম করো, এরকম। আমার কিছু করবা। সো এখন আমাদের বাড়ি ফেরার পালা। কেন জানো মনটা আমার ভালো লাগছে না একদম।